আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় নাই যে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় নাই যে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মুসা নবীরে দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে বাসিয়া সাগরে। তুমি মুসা নবীরে দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে বাসিয়া সাগরে। প্রাণে ছিল যাহার ভয় যেথায় পেল আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় যেথায় পেল আশ্রয়, দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইল পেরান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় নাই যে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি সবার চেয়ে দিলে তুমি আদমকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় নাই যে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। দমে দমে তে হরদম পরে ইসমে আজম, দমে দমে তে হরদম পরে ইসমে আজম, মাছের পেটে সেজে পাইল পরিত্রাণ। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় নাই যে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় নাই যে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ।